তোর বউ আমার লাশের উপর দিয়ে ঘরে উঠবি, মনে রাখিস তুই।
এই আজ কতটুকু পর্যন্ত খাইছিস? এই খাওয়া তো সহজে হজম হবি না নে। এই এক কাম করি, তোকে পেঁপের কষ দিয়ে দুইটা বাতাসা খাওয়াই দিই, খালি পরে সব সহজে হজম হয়ে যাবি না।
কবির চাচা কি কর না, দুটো বাতাসা খাওয়ার জায়গা যদি থাকতো তাহলে এক টুকরো গোস্তই খাতাম।
মাসুদা বিষ খাইছে, তাড়াতাড়ি বাড়ি চলো। ও আল্লাহ রে।
আরে এই ভ্যান জোর চালা, জোর চালা। ওরে আমার বোন, তুই বিষ খাতে গেলি কেন? হ্যাঁ, তোর মনে কিসে এত দুঃখ? হ্যাঁ, কষ্ট হচ্ছে? খারা খারা একটু সবুর কর, এই তো চলে আসতেছি। এই তো চলে না, তোরা আমি মরতে দেবো না।
ও মা, মা, মা,
ভাবি ভাবি শোনো, চাচির সাথে দেখা হয়েছিল, চাচি আমাকে ধাক্কা মেরে কোনে যেন চলে গেল, খুঁজে পাচ্ছি না।
মাসুদা, মাসুদা বিষ খাইছে।
মাসুদা, আল্লাহ আল্লাহ, কি করছো তুমি?
তোর ভাই ওকে নিয়ে হাসপাতালে গেছে, এই ফাঁকে মা দড়ি ছিঁড়ে পলাইছে।
মাসুদাকে আর বাঁচান গেল না, থানা পুলিশ শুরু হয়ে গিয়েছে। লাশ সহসায় ছাড়া পাবি বলে মনে হয় না।
মনের গহিনে যত আধার কালো দাওয়ালো দাওয়ালো। মা, তুই তোর সাওলকার কত কষ্ট দিবি মা, এবার ক্ষমা করে দে, এবার মুক্তি দে মা। সাওলের কষ্ট দেয় তোর এত শখ মা। মা
গণেশ যা, তুই যে শালাক ধরে নিয়ে আয় যা।
আমাক কইছো কিসের জন্য? আমি হিন্দু মানুষ হয়ে গোরস্থানের ভিতরে ঢুকে কেমবা করে? ঠিকই তো কয়েছে গুলজার, এই তুই যা।
হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু এই গোরস্থানের মধ্যে একা যাওয়া কি ঠিক হবে? এ সালাম, চল তো আমার সাথে।
আমি আবার
আরে যা তো, যা।
চল না, আমি আছি।
তোমাকে দোহাই লাগে, মানুষটাকে ছাইড়ে দাও। মানুষটা তো তোমাকে কিছু করেনি, কাউ কিছু বলেনি, ও তোমরা ছাইড়ে দাও, তোমাকে দোহাই লাগে।
কিছু করেনি, টপাটপ গ্রামের মানুষ মরে সব সাফ হয়ে যাচ্ছে, আবার বলে কিছু করেনি। এ গুলজার যা তো যা, এই যা গোরস্থানের ভিতরে ঢুকে ওই শালার টেনে বাইর করে নিয়ে আয়।
কিরা কিরা আমাকে টানিয়ে দিতে চায়, আয়।
এই গুলজার আগা যা।
এই, আর এক পা সামনে আগাবা না, কই দিলাম, এক পা সামনে আগাবা না।
কারো আশা লাগবে না, আমি আসতেছি। দাঁড়া।
এই গণেশ দা উঠো, উঠো। মানুষটা কি তোমার গায়ে কোনোদিন ফুলের টোকাটা দিছে কও? কোনোদিন তোমারে কিছু করছে কও? আর তোমরা সবাই গ্রামের সবগুলো মানুষ মিলে ওকে মারার তাল করতেছো, কি জন্যে? কি জন্যে? যাও বাড়ি যাও, বড় গিন্নিরে কব আমি এবেলা কামে যেতে পারবো না।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
আরে না মিয়া, খেলতেছেন কিসের জন্য? আমরা কি মানুষ না?
মানুষের লোক তেমন দাঁড়া থাকা এখানে।
আরে হুনান মিয়া, বিলন দেখেন না মিয়া, আমি একজন নায়ক হবো, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ, কি হইছে? হ্যাঁ সরে যা, যাও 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 যাও।
নায়ক হলে পরে পাঁচ হাজার টাকা নেবেন মিয়া। ওই মিয়া, আল্লাহ, দেখলেন না?
আজ তুমি আর বাড়িতে বাড়াবানা করলাম, আমি একটু মাতবর বাড়ি যাবো আর আসবো। দেখেছেন? সরেন দেখি। চাচির কি হয়েছে ভাইজান?
জুলেখাবু, তুমি আর আমাকে বাড়িতে কামে আসবা না।
দোষ জুলেখার কি দোষ?
তোমার এই অবস্থা হয়েছে কিসের জন্য?
কিসের জন্যে?
মঙ্গলবার জন্যই। যেই মানুষটার জন্য একের পর এক অঘটন ঘটে যাচ্ছে, আর তার কাছের মানুষ যারা, তাদের জন্য খারাপ কিছু হতে পারে।
মঙ্গলের জন্য আমার জ্বর হয়েছে এই কথা তো কইল কিডা? হ্যাঁ, আর আমার ঘরের কাম কাজ কিটা করবে না করবে সেটা আমি দেখব, তুই তোর নিজের কামে যা।
কি রে, তুই এরম করে দাঁড়ায় আছিস কিসের জন্যে? তোর কি দোষ? আয় কাছে আয়, আয়। বস, আমার মাথাটা একটু টিপে দে।
চাচি, আমি ওক বুঝায় কছি আপনার বাড়ির আশপাশে আসবি না নে।
হুম, তুই কি যে কস না, চুপ কর তো।
সবাই কি তামাশা দেখার জন্য এখানে এসেছে? এটা কি চিড়িয়াখানা নাকি? এই বাড়ির লোকজন কোথায়?
মিয়া ভাই,
এই নাকি তেল দিয়ে ঘুমাইস? এই বাড়িটা যে যাত্রার প্যান্ডেল বানিয়ে ফেলেছে সবাই, সেটা খেয়াল নাই, হুঁশ নাই কারো।
এই বাড়ান বাড়ান সব, এই বাড়ান, বাড়ান, বাড়ান সব। এই যান আপনারা যান।
তারপরেই ঘটনা ঘটে গেল অন্যরকম। মনে কর যে সেই লোক যখন লাঠি লই মঙ্গল কাকার দাদার সামনে জাস্ট লাঠি তুললো, মঙ্গল কাকার দাদা চোখে খালি বান মারি দিল। সাথে সাথে সেই লোক মনে করছে পেঁচাইয়া পুষে পড়ে গেল, নিজের হাতের লাঠি নিজের মাথায় পড়ে মাথা করে ফাটে গেল আর কি। বুঝছিস? ফাটে যখন গেল ওই গোবর সোবর এক হয়ে সে তো মাখ খেপে গেল। হ্যাঁ আমাকে মারলো। সে সাথে সাথে মাটির তলা পাথর তুলে যেই মঙ্গল কাকার দাদার মাথার মধ্যে গেলে মারার চেষ্টা করতে লাগলো, তখন মঙ্গল কাকার দাদা কিন্তু একবার
এই বেটা, এই পুঙ্গু হাতে পাথর তুলো কেমন করি?
এই শোন, গল্প বানালে একটু বুঝে শুনে বানাতে হয়।
জোশ আসলি থামতে চায় না।
তোরা
একবার গল্প করতে করতে কয়ে ফেললো যে ওর মার বিয়ে খাতে গেছে।
এই এই এত কিছু করলে কি গল্প বলা যায় নাকি? ব্যবসা বাণিজ্য করতে হবে না? দোকান ফালে তোমাদের সাথে গল্প করার আমার সময় আছে নাকি? সব দেখি।
কি হয়েছে?
ছোট ছোট হাসি কান্না যাদের জীবন দোলে, অন্ধকারে মায়া জালে আজও তারা চলে। আলোর প্রদীপ দিকে দিকে জালো, প্রাণে প্রাণে ছড়িয়ে দাও আলো, কেটে যাবে সব অমঙ্গল।